আমি হলাম বেয়াদব।
এটা পেঁয়াজ কুচি খুব সুন্দর করে ভাজতেছে, বুঝছো? হ্যাঁ, 100।
আমার ডিম খাই, ডিম দিয়ে ডিম চা।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? chapti pitha কয় টাকা পিস?
আমি খামু ডিম দিয়ে আবার আমি খামু সাত।
ডিম দিয়ে খেলে 30 টাকা। আর এই যে ভর্তা, ভর্তা ফ্রি। তুমি খাইবা? দেন, ডিম দিয়ে দেন।
কথা কই যা।
নাম কি?
রেজাউল।
রেজাউল। রেজাউল, আজকে দুপুরে কি খাইছো? কিছু খাও নাই? খুব খিদে লাগছে না? তাহলে ওখানে যে ডিম দিয়ে chapti pitha দিলে খাইবা?
20 টাকা দিয়া দিয়া গেছে লব খাইছি, আবার আইস ললি খাইছি।
আচ্ছা, তো তোমার নাম কি?
সাহানি
এখন দুপুরে খাও নাই?
খাইছি লব।
খাইছ? আর এখন খিদে লাগছে? তাহলে এখন এই যে ডিম দিয়ে chapti pitha খাওয়াই নাকি? খাইবা? আচ্ছা,
হ্যালো তোর কান হইব। আমি হলাম বেয়াদব।
এটা পেঁয়াজ কুচি
চাপটি বাবু লড়িস না।
খুব সুন্দর করে ভাজতেছে, বুঝছো? হ্যাঁ,
তুমি বারো
শীতের মধ্যে বেশি চলে তাই না? গরমের মধ্যে কেমন চলতেছে? ভালোই চলতেছে না? কত আইটেম ভর্তা আছে?
চিংড়ি
9 আইটেম ভর্তা আছে। তো অল্প অল্প সবগুলোই দাও, কম করে দিও।
না একটি বাচ্চা হয়ে
এইখানে ভর্তা খাইবা?
চিংড়ি বাচ্চা, চিংড়ি বাচ্চা আর ডাল বাচ্চা আর ওই হ্যাঁ ডিমটা পিছারো।
হ্যাঁ, কি চিংড়ি ভর্তা আর ডাল ভর্তা আর চিংড়ি ভর্তা দাও।
হ্যালো
এই খারাপ খারাপ দিয়ে যাচ্ছে। এই যে নাও,
আরেকটা কো ভালো লাগবো।
কঠিন,
হ্যাঁ ভালোই খাইবে।
সবগুলাই চলে না? তাতে ওই যে চেপা শুটকি আছে না, ওইটা মানুষ বেশি চায় না? চেপা শুটকিটা বেশি চায় না?
খাবে না স্যুপ তারপরে
এইটা কি ভর্তা দিলে ভাইয়া?
টমেটো।
টমেটো না?
ওয়াও, অনেক সুন্দর। এখানে খাও, খেয়ে দেখো কেমন হয়েছে এটা পিঠা, মজা লাগতেছে? এর আগে খাইছো? খাইছো, এর আগেও খাইছো না? হ্যাঁ খাও।